বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার এই বাংলাদেশ তোমার প্রিয় বাংলাদেশ সবার আমি বাংলাদেশী আমার জন্মভূমি আমি দেশপ্রেমী নেই কত না যা বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার স্বাধীন সীমা স্বাধীন জীবন স্বাধীন সবার অধিকার ভয় নেই মদের ভুলিনি আজ হায়নাদের সেই অত্যাচার স্বাধীন সীমা স্বাধীন জীবন স্বাধীন সবার মোদের ভুলিনি আজো হায়নাদের সেই অত্যাচার এবার শপথ দেশ জাতির তরে এবার শপথ দেশ জাতির তরে হব সবে বাংলাদেশAmar বাংলাদেশAmar বাংলাদেশAmar